এজন্যই তো কোরআনুল কারীম যারা শেখে এবং শিখায়, আল্লাহ নবী তাদেরকে শ্রেষ্ঠ বলেছে। আল্লাহ নবী তাদেরকে কি বলেছে ভাই? শ্রেষ্ঠ বলেছে। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই হাদিসে শ্রেষ্ঠ বলেছেন। আর আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ কিতাবটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষের উপরেই নাজিল করেছেন। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সর্বপ্রথম কোরআনুল কারীম নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের তেলাওয়াত করেছেন এবং শিখিয়েছেন সাহাবা একরামকে। তো এই হিসাবে দুনিয়ার মধ্যে কোরআনুল কারীমের সর্বপ্রথম শিক্ষক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রথম ছাত্র হলেন সাহাবা একরাম। তাইলে প্রথম শিক্ষক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনুল কারীমের প্রথম শিক্ষক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ায় তার আগে কোনো শিক্ষক নাই, কোরআনুল কারীম শিক্ষা আর কেউ দেয় নাই। সর্বপ্রথম দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম আল্লাহ তাআলা যারে দিয়া শিখাইছে, যারে শিক্ষক বানাইছে, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যাদেরকে শিখাইছে তারা হলো সাহাবায়ে কেরাম। তারা কি? সাহাবায়ে কেরাম। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও আমার উম্মত শুনে রাখো, যেহেতু কোরআনুল কারীমের সর্বপ্রথম শিক্ষক হলাম আমি, সুতরাং আমি যেহেতু প্রথম শিক্ষক, এখন আমার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা কোরআন শেখে এবং শিখায় তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পবিত্র জবানে বললেন, যারা কোরআন শেখে এবং শেখায় তারাই শ্রেষ্ঠ মানুষ। তাইলে দুনিয়ায় কোরআন প্রথম শিখাইলেন প্রথম শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরআনের শিক্ষক হবে সবাইকে আল্লাহ তাআলা নবীর ওয়ারিস বানায়া দিছে। সবাই নবীর ওয়ারিস। এই জন্যই তো আলেমদেরকে বলা হয়, ওলামা একরামকে বলা হয় নবীদের ওয়ারিস, তাই না? আলেমদেরকে নবীদের ওয়ারিস বলা হয়, নবীর উত্তরাধিকারী বলা হয়। এর কারণ হলো, যেহেতু দুনিয়ায় সর্বপ্রথম শিক্ষক কোরআনুল কারীমের মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এই কোরআনুল কারীমের ধারক বাহক যেহেতু পরবর্তীতে ওলামা একরাম হইছে, এই জন্য যারাই কোরআনের শিক্ষক হবে আল্লাহ তাআলা তার পবিত্র হাবিবের পবিত্র জবান দিয়া তাদেরকেই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ বলেছে।
এজন্য তারা শ্রেষ্ঠ মানুষ, কোরআন যারা শেখে এবং শিখায়, কোরআন যারা শেখে এবং শিখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার বিভিন্ন মাধ্যম আছে, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করার বিভিন্ন মাধ্যম আছে। তার মধ্যে একটা মাধ্যম হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন কি করা ভাই? কোরআনুল কারীম তেলাওয়াত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গারে হেরায় যখন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর উপরে যখন কোরআনুল কারীম নাজিল করলেন, আল্লাহর নবী আয়েশা সর্বপ্রথম সাহাবীদেরকে কোরআন তেলাওয়াত শিখাইছে। কি শিখাইছে ভাই? সর্বপ্রথম কোরআনুল কারীমের তেলাওয়াত শিখাইছে। এই জন্য ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আমাদের প্রথম কাজ হলো কোরআনের সাথে সম্পর্ক করতে যায়, কোরআনের সহি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা করা, কোরআনুল কারীমের সহি তালিম সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা, নিজে কোরআনুল কারীম সহিভাবে শিখা, নিজের সন্তান সন্ততি অধীনস্থ যারা আছে তাদেরকেও শিক্ষা দেওয়া। এটা কোরআনের সাথে সম্পর্ক করার একটা মাধ্যম। যার কারণে আমরা দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কাম, প্রথম কাজ ছিল কোরআন তেলাওয়াত করা। ইয়াতলু আলাইহিম আয়াতি। আমার আপনার নবীর চারটা কাজ ছিল। কয়টা কাজ? দুনিয়ার মধ্যে আমার আপনার নবীর চার কাজ ছিল। তার মধ্যে একটা কাজ হলো, আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার উপরে যেই কোরআন নাজিল করলাম, এই কোরআন আপনি আপনার উম্মতের মাঝে তেলাওয়াত করেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, তাদের নিকটে আপনি কোরআন তেলাওয়াত করেন। আল্লাহর নবী যার কারণে নিজে কোরআন তেলাওয়াত করতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন।